সালিম টিভি ইসলামের কথা বলে, ইসলামের কথা বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে যেখান থেকে আপনাদের প্রিয় চ্যানেল সালিম টিভির বিশেষ আয়োজন এই প্রশ্নোত্তর অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্বারী মোহাম্মদ সালিম। দর্শক শ্রোতা, আপনারা যে নিয়মিত প্রশ্ন করছেন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন হযরত মাওলানা শাইখ মুফতি ডক্টর আলাউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক শ্রোতা, আমি আশা করি আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আজকে যিনি আমাদেরকে প্রশ্ন করেছেন তার মাঝে প্রথমে আমরা যে প্রশ্নের উত্তর দিব, এক লোক প্রশ্ন করেছেন, হুজুর আলেমদের কাছে শুনি যে হাফেজরা নাকি এক আয়াত পড়বে আর জান্নাতের এক তলায় উঠতে থাকবে, তাহলে কি যার যত আয়াত মুখস্থ থাকবে সে কি তততলা বিল্ডিং জান্নাত পাবে? এমন একটি প্রশ্ন করেছে।
আচ্ছা, না মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো আমরা এটা বলবো, হাফেজে কোরআনের যে ফজিলত বর্ণিত হয়েছে আমরা এটা আলোচনা করেছি। ওয়ুকালু লি হাফিজিল কুরআন, অন্যরা হচ্ছে ওয়ুকালু লি সাহিবিল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে হাফেজে কোরআন অথবা কোরআন ওয়ালাকে বলা হবে ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো এবং চড়ো, অর্থাৎ আয়াত পড়ো এবং উপরে ওঠো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি পড়ো এবং চড়ো এবং তারতিল তাজভিদ বজায় রেখে পাঠ করো যেমন তুমি দুনিয়াতে পাঠ করতে। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার মানজিল, তোমার বাসস্থান হবে সর্বশেষ যেই আয়াত পর্যন্ত তুমি পড়তে পারবে। সুবহান। তো এটা আমি আরেকটা বলবো, জান্নাতের সিস্টেম হলো উপরের দিকে যায় আর জাহান্নাম নিচের দিকে যায়।
সুবহানাল্লাহ।
তো এটা যেমন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
ও আচ্ছা আচ্ছা,
জাহান্নামের সাতটি স্তর রয়েছে, জাহান্নামে একটাই স্তর সাতটি, জান্নাত জান্নাতের আটটি স্তর রয়েছে। এটা বলে সাত জাহান্নাম আট বেহেশত এটা বলা হয়।
ব্যস্ত
যেমন জাহান্নামের নাম রয়েছে হাভিয়া, জাহিম, সাকর, সাঈর, লাজা, হুতামা, জাহান্নাম।
জি,
হ্যাঁ, তো হাভিয়া একরকম জাহান্নাম, জাহিম, সাকর, সাঈর, এরকম সর্বশেষ যে জাহান্নাম ওখানে মুনাফিকরা থাকবে। জাহান্নামের তলা, এরপর একটা নিচে, এরপর একটা আরও নিচে, আর অপোজিটে জান্নাতের যে স্তরগুলি রয়েছে উপরে, পরেরটা আরও উপরে। তো হাফেজে কোরআন বা সাহেবে কোরআনকে কালকে আমাতে বলা হবে তুমি পড়ো এবং চড়ো, উপরে ওঠো।
উপরের দিকে উঠতে থাকো,
তো এটা প্রমাণিত হাদিস দ্বারা। তো এক্ষেত্রে শুধু পুরো ত্রিশ পারা যে কোরআন হেফজ করলো তার জন্য তো বিরাট ফজিলত। এছাড়াও কোনো ভাই বা কোনো বোন যদি যে কোনো জায়গা থেকে কিছু মুখস্থ করতে পারে, সেও অতটুকু উপরে উঠবে,
মানে কি তার মর্যাদা বাড়তে থাকবে।
মর্যাদা বাড়তে থাকবে এবং অত উপরেই তাকে দেওয়া হবে। তবে তিন ছয় হাজার ছয়শো ষাট এটা তো কোনো হাদিসে নেই, ছয় হাজার দুইশো বা তিনশো যেটা আমরা আলোচনা করেছি বিগত পর্বগুলোতে, অত না, এই বিল্ডিং এর মতো না, না না এরকম না।
আরে মূলত হচ্ছে এটা আমাদের এই বিল্ডিংয়ের মতো বিল্ডিং, যে একতলা একতলা করে উপরে উঠতে থাকবে।
বিষয়টা হলো তার মর্যাদা অনেক উপরে হবে, তবে সে যে যতটুকু পড়তে পারবে ওইখানে গিয়ে তাকে দেওয়া হবে।
কিন্তু এখানে যে যিনি প্রশ্ন করেছেন তিনি বলেছেন তাহলে কি যার যত আয়াত মুখস্থ আছে, যেটা হাফেজ হইতে পারে, মানে হাফেজ তো আমরা যাকে বলি সে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছে, অনেকের আছে কিছু মুখস্থ আছে, সেই অনুযায়ী সে এটা জানতে চাচ্ছে।
জি জি সে সে ওইটা পাবে। এজন্যই হাদিস যে শব্দটা আসছে ইউকালু লিসাহিবিল কোরআন, হাফিজে কোরআনের থেকে সাহেবে কোরআন বলা হয় যার মাঝে কোরআন আছে, কারো কাছে বেশি আছে, কারো কাছে অর্ধেক আছে, কারো কাছে দশ পারা আছে, কেউ সূরা ইয়াসিন মুখস্থ পারে, তো তাকেও বলা হবে তুমি পড়ো, পড়তে থাকো এবং চড়তে থাকো।
আচ্ছা আচ্ছা।
সেও যদি জান্নাতে তার ব্যবস্থা হয়ে যায় আল্লাহর রহমতে, সেও জান্নাতে তার স্তর মর্যাদা অনুযায়ী সেও পাবে।
তবে শাইখ, যতটুকু বুঝতে পেরেছি আজকের এই আলোচনা থেকে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো আমি একজন মুসলমান হিসেবে, আপনি একজন মুসলমান হিসেবে অবশ্যই কোরআন নিজে সম্পূর্ণ কোরআন মুখস্থ করতে না পারলেও আমরা কোরআনের কিছু অংশ হলেও আমরা মুখস্থ করে নিব।
জি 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 জি
এছাড়া তো দৈনন্দিন নামাজ পড়ার জন্য কিছু মুখস্থ করতেই হচ্ছে, এছাড়াও আমরা যখনই সময় পাবো আমরা কিছু মুখস্থ করব এবং মুখস্থ করে আমল করব ইনশাআল্লাহ।
জি করা হয়
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুন। শাইখ, আমরা এখান থেকে আরেকটা প্রশ্ন নিচ্ছি। আমাদের আরেকজন ভাই তিনি নেত্রকোনা থেকে প্রশ্ন করেছেন যে তিনি প্রথমে সালাম দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম। তো আপনার কাছে আমার প্রশ্ন হলো, বাথরুমের ভিতরে যদি কেউ একাকী বিবস্ত্র অবস্থায় গোসল করে, তারপর সেখানে কাপড় পরিধান করার পর নতুন করে অজু করার প্রয়োজন হয় কি? এখানে কিন্তু দুইটি কথা রয়েছে। একটা হলো সে বিবস্ত্র মানে উলঙ্গ হয়ে গোসল করার এখানে একটা বিষয় থেকে যাচ্ছে, তারপর আবার সে অজুর ব্যাপার, দুইটা বিষয় এখানে আসছে।
বিবস্ত্র হয়ে, জি জি গোসলের পরে উজুর। তো আমরা এখানে বলবো তার উদ্দেশ্যে এবং সকল দর্শকদের উদ্দেশ্যে আলোচনা করেছি যে একাকী হয়ে বিবস্ত্র গোসল করা এটা লোক সমাগমে যেমন হারাম, নিষিদ্ধ, একাকী অবস্থা এটা নিষিদ্ধ।
অজুর ব্যাপার আমরা আগেও আলোচনা করেছি,
কারণ হাদিস আসছে ইন্না রব্বাকা কারীমুন হাইয়ুন সিত্তিরুন ইউহিব্বুস সাতরা, তোমার রব প্রতিপালক সম্মানী এবং লজ্জাশীল এবং পর্দানশীল।
লজ্জাশীল। হুম,
এজন্য কেউ একাকী হলেও, কারণ কি আল্লাহ তাআলার কাছে তো একাকী হলেও আল্লাহ দেখতেছেন, এজন্য শরীয়তে বিধান রয়েছে বাথরুমে বা টয়লেটে হাম্মামে কেউ উলঙ্গ হয়ে গোসল করতে পারবে না, এটা নিষেধ।
জি জি জি।
বরং বিবস্ত্র হলে তার যে ফেরেশতারা দেখতেছে,
কারণ কারণ এছাড়া বিশেষ করে বাথরুমে কিন্তু বজ্জাত শয়তানরাও থাকে, জিন থাকে।
বজ্জাত শয়তান থাকে। এজন্য আমরা ওই ভাইকে বলবো যে বিবস্ত্র হয়ে গোসল যদিও কেউ নাই তবুও এটা নিষিদ্ধ শরীয়তে, এটা হারাম। আরেক হাদিসে রয়েছে লা তামশু উরাতান, তোমরা কি উলঙ্গ হয়ে হেঁটো না। অনেকে ঘরে কেউ নাই, আমি একা রয়েছি, তখন কি করা যাবে কিনা? না, তখনও করা যাবে না। কারণ হতে পারে মানবীয় চোখ থেকে আমি আড়াল, কিন্তু আল্লাহর চোখ বা ফেরেশতাদের দৃষ্টি থেকে তো আমি আড়াল নয়। এজন্য ওই ভাইকে বলবো এটা সম্পূর্ণ নিষেধ, সর্বাবস্থায় এটা নিষিদ্ধ।
জি
আর এরপরে গোসল হয়ে যাবে, কিন্তু এরপরে আবার উজু করার যে বিষয়টি, এটা হাদিসে নিষেধ আছে। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি তাওয়াদ্দুই বাদাল গুসলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করার পরে উজু করতে নিষেধ করেছেন।
জি।
কারণ গোসল তো পবিত্র, বড় পবিত্রতা এটা, এটার পরে আবার উজু করলে কিছু পানির অপচয় হয়, যেটা হাদিসে নিষেধ করা হয়।
বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন, আমরা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখার জন্য আমরা আমন্ত্রণ জানাবো, তাহলে আপনি গোসল বা অজু সংক্রান্ত বিস্তারিত বিষয় জানতে পারবেন।
জি জি জি
জি শাইখ। দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর। এই পর্যায়ে আমরা নেব ছোট্ট একটা বিরতি, আশা করি সঙ্গেই থাকবেন। ফিরে আসছি খুব অল্প সময়ে। আপনি কি কোরআন পড়তে পারেন না?
আপনি কি সহিভাবে কোরআন শিখতে চান? আপনি কি ছোটবেলায় কোরআন শিখে ভুলে গেছেন, এখন খুবই চিন্তিত অথবা লজ্জিত? চিন্তার কোনো কারণ নেই এবং লজ্জিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি কারি মোহাম্মদ সালিম আছি আপনাদের সঙ্গে, আর আপনাদের জন্য নিয়ে আসছি যুগ উপযোগী বর্তমান বিশ্বের কোরআন শিক্ষার জগতের সবচেয়ে জনপ্রিয় বই Esho Quran Shikhi. এই বইটি সম্পূর্ণ চার কালারের ছাপা এবং সম্পূর্ণ বইটিতে রয়েছে অর্থ সহকারে সাজানো এবং কোরআন শিক্ষার প্রয়োজনীয় সমস্ত নিয়ম কানুন, গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল, দোয়া, তাসবিহ, সূরা কেরাত সহ পূর্ণাঙ্গ একটি কোরআন শিক্ষার বই। এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে পড়বেন তা নিয়ে ভাবছেন, কিন্তু আপনাকে আর ভাবতে হবে না। এই তো এটার সঙ্গে রয়েছে একটি মেমোরি কার্ড। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি পৃষ্ঠায়, প্রতি পাঠ, প্রতিটা অধ্যায় অধ্যায় ভিডিও করে আমি দিয়েছি। আপনার মোবাইলে, আপনার ল্যাপটপে, আপনার কম্পিউটারে আপনি একটা একটা করে ভিডিও দেখুন আর বইটার সাথে মিলিয়ে মিলিয়ে ক্লাস করুন। আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহিভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমাদের ইউটিউব চ্যানেল Esho Quran Shikhi এবং আমাদের ফেসবুক পেজ সহি তালিমুল কোরআন ফাউন্ডেশনে আপনারা নক করুন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা পাশে থাকব। আমাদের সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন, বাড়ি চুয়ান্ন, রোড সাইড, সেক্টর পাঁচ, উত্তরা, ঢাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা শুনছিলাম খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর। এই পর্যায়ে আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি বলেছেন, হজরতের কাছে আমার প্রশ্ন, বর্তমান আমার কর্মস্থান থেকে বাড়ির দূরত্ব প্রায় দুইশো সত্তর কিলোমিটার এবং যখন বাড়িতে যাই তখন তিন থেকে চার দিন বাড়িতে থাকি। এখন জানার বিষয়, যাত্রা পথে কসরের কি বিধান আর বাড়িতে কসরের কি বিধান রয়েছে? মানে দুই জায়গায় তিনি বিধানটা জানতে চাচ্ছেন, এবং বাড়ি থেকে কর্মস্থানে আসার পথে যাত্রা পথে কি কসরের নামাজ পড়তে হবে কি?
জি
মানে এখানে যদিও তিনটা বলেছেন, দুইটা একই নিয়ম। একটা হলো তার কর্মস্থান থেকে তার বাড়িতে যাওয়ার পথে এবং আসার পথে সে ওখানে কসর করবে কিনা, আরেকটা হচ্ছে তার কর্মস্থান একটা, তার বাড়ি আরেকটা, তাহলে সে বাড়িতে গিয়েও আবার তিন চার দিন থাকে বা দুই দিন চার দিন পাঁচ দিন থাকে সেখানে, মানে ওখানে কসর আদায় করবে কিনা।
জি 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 এক্ষেত্রে জি এক্ষেত্রে আমরা বলবো আপনার যে দূরত্ব রয়েছে যাত্রাপথে দুইশত সত্তর কিলো, তো আমাদের শরঈ বিধান হলো আটচল্লিশ মাইল, যেটা বর্তমান ডিজিটাল সিস্টেমে সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি কিলো, এই পরিমাণ দূরত্বে যদি কেউ সফর করে তাহলে তাকে রাস্তাপথে কসর করতে হবে।
জি,
এরপরে সে তার বাড়িতে যখন আসার পরে দুই দিন তিন দিন থাকে, বাড়ি যদি তার নিজস্ব আবাসস্থান হয় এখানে তার কসর করা যাবে না।
কারণ নিজের জন্মস্থানে কখনো
নিজের জন্মস্থান, এটাকে বলা হয় ওয়াতনে আসলি, যেটা তার মূল বাসস্থান। আর যদি তার ফ্যামিলি অন্যখানে থাকে ওইখানে যাওয়ার পরও কসর করা লাগবে না। আবার এখানেও যদি তার পরিবার পরিজনের কেউ থাকে, বাবা মা, এখানেও তার কসর করা লাগবে না।
না।
তবে রাস্তায়
এখানে এখানে একটা বিষয় একটু স্পষ্ট করে দেয়, সেটা হলো মনে করেন তার জন্মস্থান বা তার গ্রামের বাড়ি, ওখানে কেউ থাকে না, কিন্তু সে তো মাঝে মধ্যে যায়,
জি না, তাহলে ওখানে সে মুসাফিরই থাকবে, তার ওখানে থাকতে হবে অথবা তার পরিবারের কেউ থাকতে হবে।
কিন্তু তার তো বাড়িঘর সম্পত্তি সব আছে।
থাক, যদিও তার আছে কিন্তু সে এখানে আবাসস্থল নাই, সে তার সম্পত্তি ওখানে আছে কিন্তু সে ওখানে থাকে না, জন্মস্থান ওখানে, ওইখানে যাওয়ার পরেও তাকে মুসাফির ধরা হবে এবং সে কসর করবে, ওখানে সে থাকে না।
আচ্ছা
তো যদি তার ওখানে বাসভবন থাকে, জায়গা থাকে এবং সে থাকে ওইখানে এবং তার জন্মস্থান যদিও ওইখানে, ওইখানে সে মুসাফির না, কিন্তু সে ওখানে থাকে না, কিন্তু তার থাকার ব্যবস্থা আছে, তার কেউ না কেউ ফ্যামিলিগত কেউ আছে, তার পিতামাতা, তাহলে ওখানে গেলে তার কসর করা লাগবে না, বরং সে মুকিম হবে।
আচ্ছা আচ্ছা,
যদি এমন হয় কেউ নাই তার ওইখানে, সে নিজেই মাঝে মাঝে গেল দেখতে, সেখানে মুসাফিরই থাকবে।
মানে কথাটা কিন্তু একদম দর্শক আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটি জটিল মাসআলা রয়েছে।
জি,
আমার মনে হচ্ছে শাইখ আপনি আরেকবার যদি একটু রিপিট করে স্পষ্ট করে দেন।
এই ব্যক্তি রাস্তায় যে দূরত্ব রয়েছে এখানে রাস্তায় সে কসর করবে, মুসাফির আসতে রাস্তায় সে মুসাফির করবে, যেহেতু সে উনআশি কিলোর দূরত্বের চেয়ে বেশি সে সফর করছে।
আসার সময় যাওয়াইতে এবং আসতে দুই জায়গায় কসর করবে, আর বাড়িতে গেলে সে মুসাফির না।
আর বাড়িতে গেলে যেহেতু তার ওইখানে আবাসস্থল আছে, তার পিতামাতা রয়েছে, ওইখানে সে মুকিম, সে ওখানে মুসাফির না, কসর করবে না।
জি, ওখানে সে তাহলে কর্মস্থান এবং জন্মস্থান দুই জায়গায় সে মুকিম হিসাবে থাকবে।
জি, মুকিম থাকবে, রাস্তায় সে মুসাফির কসর করবে।
হ্যাঁ,
জি
শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। দর্শক আপনি যিনি প্রশ্ন করেছেন আশা করি আপনার উত্তর পেয়েছেন। শাইখ আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি।
জি
দর্শক এই প্রশ্নটি অনেকবারই আলোচনায় আসছে আমাদের, আমরা বিভিন্ন সময় আমাদের এই চ্যানেলে করি নাই, আমরা বিভিন্নভাবে প্রশ্ন উত্তর করেছি। জর্দা খাওয়া সম্পর্কে একটি প্রশ্ন করেছেন।
জি,
তিনি প্রশ্ন করেছেন জর্দা খাওয়া কি জায়েজ? আমার জানা মতে হাদিসে বলা হয়েছে যা বেশি খাইলে নেশা হয় তা কম খাওয়াও হারাম। এই হাদিসের মধ্যে জর্দা পড়ে কিনা দয়া করে জানাবেন।
এটা একটা বড়ই আকস্মিক এবং স্পর্শকাতর প্রশ্ন।
জি
তিক্ত হলেও সত্য বলতে হয়। প্রথম কথা হলো যে কোনো নেশাদ্রব্য জিনিস হারাম, হাদিস স্পষ্ট আসছে কুল্লু মুসকিরিন হারাম কলিলহু ওয়া কাসীরহু সাওয়া, যে নেশা লানে সৃষ্টিকারী প্রত্যেক বস্তুই হারাম, এর অল্প হোক বেশি হোক সম্পূর্ণটাই হারাম।
জি
এই ভাই মনে হয় ইসলামী কিতাবাদি লেখাপড়া করে, তো আমরা তার উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে বলবো জর্দা থেকে বিরত থাকা একান্ত কাম্য। বরং এক্ষেত্রে ডাক্তারি যে সাজেস্ট, তারা বলে এটা খেলে আস্তে আস্তে ক্যান্সারে পরিণত হয়ে যায়। বরং
কিন্তু কিন্তু শাইখ আমি একটু দর্শকদের সুবিধার জন্য বলছি, আমাদেরকে প্রচুর প্রশ্ন করে এই সমস্ত বিষয়গুলি, যে ওনারা বলে যে বেশিরভাগ আলেম ওলামারাই দেখি প্রচুর পরিমাণ জর্দা দিয়ে পান খান।
জি আচ্ছা, আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা এখানে আলেম ওলামা বা অন্য ব্যক্তিকে আলাদা করছি না, মাসলা সবার জন্য সমান।
জি
বাকি জর্দা না, অন্য কিছু খেলেও যদি তার নেশা সৃষ্টিকারী হয় তাহলে এটা হারাম হবে, আর যদি জর্দা খাওয়ার পরও নেশা সৃষ্টি না হয় তাহলে হারাম হবে না।
আচ্ছা, যেহেতু আমরা
বিষয়টা কোরআন হাদিসে জর্দা না, বিষয়টা একটা আমভাবে মোটা কথা, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটি নেশা সৃষ্টিকারী জিনিস হারাম। এখন যদি জর্দা নেশা সৃষ্টি করে এটা হারাম হবে, নেশা সৃষ্টি না করলে হারাম হবে না। আমি জর্দা খাই না, এজন্য আমার এই ব্যাপারে এলেম নেই যে জর্দা নেশা সৃষ্টি করে কিনা।
না শাইখ আমি একটু শেয়ার করি, আমি কিন্তু একদমই পান খাওয়া পছন্দ করি না এবং পান খাওয়া ব্যক্তিকেও মানে পছন্দ করতে চাই না।
জি চাই না,
কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আমাদের শাইখ বা আমাদের ওস্তাদেরও পান খান, তখন তো তাদেরকে অপছন্দ অপছন্দ করতে পারি না।
জি
কিন্তু বিষয়টা হচ্ছে পান খাওয়ার কতগুলো ক্ষেত্র আছে, যেমন অনেকে খুব মুখ লাল করে পান খান, জর্দা খান না, যেমন খয়ার খাইলে কি হয়, মানে মুখ লাল হয়ে যায়।
হুম জি লাল হয়ে যায়। জি
পানের সাথে হ্যাঁ আপনার যদি কোনো পরামর্শ থাকে যে খালি পান পাতা অথবা সুপারি যেটা বা খয়ার বা জর্দা বা চুন, সবগুলো যদি একটু পার্থক্য করে বলে দেন তাহলে ভালো হতে পারে।
আচ্ছা, এটা যদিও প্রশ্ন করে, তবে প্রাসঙ্গিকভাবে বলতে হয়, আমি যতটুকু লেখাপড়া করছি এবং বাহিরে দেশে বাহিরে যত জায়গায় গিয়েছি, সবচেয়ে ভালো হয় পান থেকে বিরত থাকা।
জি আচ্ছা আচ্ছা,
কারণ অনেক মানুষ অল্প বা স্বল্প এলমের কারণে এটা বলে যে পান খাওয়া সুন্নত, নাউজুবিল্লাহ।
সুন্নত ওলামা বলে আর কি।
না, যেটা বলুক সুন্নতে ওলামা বলতে শরীয়তে কোনো শব্দ গ্রেন্টেড নয়, সুন্নত সেরেফ নবী এবং সাহাবাদের থেকে নিতে হবে। বলছে অনেক সাহাবা একরাম পাতা খাইতেন, বুখারী মুসলিমের হাদিসে আসছে সাহাবা একরাম দুঃখ দৈন্য এবং না খাওয়ার তাড়নায় গাছের পাতা খেয়ে তারা জীবন কাটাইছেন। এবং হাদিসে আসছে আনতুম তাসলিতুনা সালতা ওয়া কানু আনতুম তা'বুরুনা বা'রা, তোমরা তো একেবারে খাওয়া দাওয়ার পরে খুব বেশি মলমূত্র করো। সাহাবা একরাম গাছের পাতা খেয়ে ছাগলের মতো তাদের মল ত্যাগ হইতো। তো ওইটা তো তারা সর্বোচ্চ এটাই খাইছে। আর বর্তমানে এই পরিমাণ খাওয়ার পরে আবার পান খায়, আবার বলতেছে এটা সুন্নত, নাউজুবিল্লাহ। অত্যন্ত গর্হিত এটা কাজ, আলেম করুক বা অন্য কেউ করুক, তাদেরকে বিরত থাকা উচিত। পান খাওয়া কখনোই সুন্নত নয়, এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে যারা খাচ্ছে তাদের এটা মুবাহ বলা যেতে পারে।
জি
তবে জর্দা বা চুন এটাও নিষেধ হাদিসে, কারণ এগুলি সব কিছুই ক্ষতিকারক। সবচেয়ে বড় মূলনীতি হলো যেই বস্তুগুলি শারীরিক কোনো অঙ্গ প্রত্যঙ্গের হানি ঘটায় এটা হারাম, আবার যেই বিষয়গুলো নেশা সৃষ্টি করে এটাও হারাম।
আচ্ছা আচ্ছা,
এখন যদি কারো পান এই পরিমাণ দুই একটা অল্প খায়, নেশা সৃষ্টি হয় না, তার জন্য এটা কোনো মাসালা না। আর যদি কেউ এই পরিমাণ বেশি খায়, অনেকে আছে সাদা দাঁত কালো বানিয়ে ফেলেছে, হাজরে আসদ বানিয়ে ফেলেছে, তার জন্য সম্পূর্ণ হারাম।
অনেক অনেকে আছে, জি
এবং বর্তমানে আরবদের ফতুয়া তাদখিন, শারাবুত তাদখিন, বিড়ি সিগারেট যেমন হারাম, ও আকলুত তাম্বুল হারাম, এটা আরবদের ফতুয়া যে পান খাওয়া হারাম। তবে আমরা এটা বলবো, এটা একটা গাছের পাতার হুকুমে কেউ যদি এটা খায়, যদি জর্দা না খায়, চুন না খায়, অনুমতি আছে।
অনুমতি আছে।
কিন্তু জর্দা বা যে কোনো পদার্থ যদি নেশা সৃষ্টি করে, অল্প হোক বেশি হোক, এটা হারাম হবে। এটা যেই এটার সাথে জড়িত সেই গুনাহগার হবে। পরহেজ করা অত্যন্ত ভালো। জি।
আশা করি দর্শক আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এছাড়াও আমরা আপনাদেরকে আরও অন্যান্য সাইট নিয়ে আলোচনা করে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে আমাদেরকে মতামত জানাবেন এবং উৎসাহ প্রদান করবেন। আমরা বহুদূর এগিয়ে যাব আর আপনাদের করা যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিব ইনশাআল্লাহ। প্রশ্নের উত্তর পাওয়ার জন্য একটু ধৈর্য ধারণ করবেন। অনেক সময় বেশি প্রশ্ন হওয়ার কারণে আপনার প্রশ্নের উত্তর পেতে বিলম্ব হতে পারে, দেরি হতে পারে। আশা করি ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে প্রত্যেকটি ভিডিও নিয়মিতভাবে নিজে দেখবেন এবং শেয়ার করে সর্বস্তরের মানুষের কাছে ছড়িয়ে দিবেন। আসুন আমরা সকলে মিলে দিনের দায়ী হিসাবে আমরা নিয়োজিত হই এবং দিনের খেদমতে আমাদের সময় ব্যয় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দিনের জন্য কবুল করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।